এগুলোকে আমরা চিহ্নিত করে রাখবো। যদি তওবা করে আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় ফিরে আসে আলহামদুলিল্লাহ, আর যদি ফিরে না আসে তাহলে কোনোদিন আমরা ওদেরকে দেয় জানাজা দোয়া, ওদেরকে কবর দেওয়া, ওদের কবরের পাশে দোয়া করা, এটা আমাদের দ্বারা হবে না, এটা সম্ভব নয়। আমরা সাদাসিধা, আমরা সুন্দর ব্যবহার করি, প্রত্যেককেই মাদ্রাসার সাথে জুড়ে দেওয়ার জন্য মেহনত করি। তাই বলে যারা বিদ্রোহী হবে তাদের ব্যাপারে ছাড় নাই। এই কথা ঠিক না বেটি? তাদের ব্যাপারে আমাদের ছাড় থাকবে না। আসুন, এই এই কোরআনে কারীমের তেলাওয়াত, কোরআনে কারীমের তেলাওয়াতের সাথে সম্পৃক্ত রাখা, কোরআনের সাথে সম্পৃক্ত রাখা এবং প্রত্যেককে এটার জন্য আহ্বান করা, যেটা আমাদের মাদ্রাসার সবচেয়ে বড় বিষয়। আমাদের মাদ্রাসার সবচেয়ে বড় বিষয়, সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, যে কিতাব আপনার কাছে ওহী করে নাযিল করলাম এটা আপনি তেলাওয়াত করে করে শোনায় দেন। ভাই, আপনাদেরকে এটাই আমরা বুঝাই দিই যে আপনি কোরআনের সন্তান, কোরআনের উপরে চলতে থাকেন। আপনি বুঝেন না তো এদের সাথে থাকেন, এদের সাথে থেকে চলেন। আপনি কোরআনের সব বিষয় আপনার জানা নাই, তো এদের সাথে থাকেন, বা সাইডে আপনি চলতে থাকেন। আপনার জানাজা এই তলবে ইলমরা দিবে, আপনার জানাজা এই তলবে ইলমরা আলেম ওলামা দিবে, এনারাই আপনার কবরে মাটি দিবে, এনারাই আপনার জন্য দোয়া করতে থাকবে। কেন আপনি এদের সাথে জুড়ে ছিলেন, এই জুড়ে থাকাটাই আপনার জান্নাতে যাওয়ার ওসিলা হবে। কি আমরা জুড়ে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এটা খুব জরুরি ভাবে থাকতে হবে। এটা আমার জান্নাতে যাওয়ার বড় ওসিলা, এই তালিবুল ইলমদের সাথে জুড়ে থাকা। যারা কোরআনের সাথে, তালিবুল ইলমদের সাথে, মাদ্রাসার সাথে, ওলামা ইকরামের সাথে জুড়ে না থাকে, তারা নিজেকে আলাদা করে দিল। লস আমাদের নাই, লস ওলামা ইকরামের নাই, মাদ্রাসাওয়ালাদের নাই। লস আপনি আপনারটা আপনি করলেন, আপনি আপনাকে আলাদা করে রাখলেন, এটা আপনার লস। আপনি বড় একটা ভাগী হতে পারতেন, সেটা থেকে আপনি নিজেকে আলাদা করে ফেললেন। এক যুগ পার হয়ে গেছে, কিন্তু আমি এখনো দাঁড়িয়ে রাখি না, আমি এখনো হুজুরদের মতো লেবাস করি না, আমি এখনো হুজুরদের মতো রোজা পুরো রমজান শরীফে রাখি না, নামাজ পড়ি না ঠিকঠাক মতো। তাহলে আপনি যে বললেন হুজুরদের সাথে আমরা চলি, মাদ্রাসার সাথে আমরা সম্পৃক্ত, কোরআনের সাথে সম্পৃক্ত, তাহলে আপনি মিথ্যা, এই দাবিটা আপনার মিথ্যা। কথা কোন ঠিক না বেঠি? এই দাবি আপনার মিথ্যা, এই দাবি সহি নয়। আপনার দাবি সহি হলে তাহলে তাদের রঙের সাথে আমার রং মিলাই ফেলতাম, তাদের চলার সাথে আমার চলাকে আমি ফিট করে দিতাম। আশেকের রসুল, রসুলের যারা আসে তারা রসুলের সাথে সবকিছু মিলায় ফেলে, রসুলের সাথে মিলায় ফেলে, রসুলের সাথে চলা ফেরা, খাওয়া দাওয়া, ওঠা বসা সব কিছু রসুলের মতো করে ফেলে। তারপরেও কাঁদে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে থাকে যে আল্লাহ আপনার হাবিবের মতো চলা আমাদের তৌফিক দেন, আপনার মহব্বত আমাদের দেন, আপনার হাবিবের মহব্বত আমাদেরকে দান করেন, যেন আপনার হাবিবের মতো করে চলতে পারি। তাহলে আপনি মাদ্রাসার তালেবুল ইলমকে, আমাকে মাদ্রাসাকে মহব্বত, তাদের মতো করে আমাদের চলতে হবে। ইনশাআল্লাহ রাজি আছি তো?
আমরা জরুরি করতে হবে। কোরআনের সাথে যে সম্পর্ক রাখে, এই সম্পর্ক যার যত গভীর হবে আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা তত বেশি হবে। এই কোরআনের সাথে যার সম্পর্ক যত গভীর তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে তত বেশি। অল্প সম্পর্ক তাহলে অল্প মর্যাদা, বেশি সম্পর্ক বেশি মর্যাদা। এখন আপনি খেয়াল করেন, আপনি কোরআনের সাথে কি পরিমাণ সম্পর্ক রাখবেন, এটা হলো আপনার মেন কাজ। আপনি এখন ভাইবেন, এখান থেকে যাওয়ার পরে আপনি এখন চিন্তা করবেন যে আমি কোরআনের সাথে কি পরিমাণ সম্পর্ক রাখবো, সম্পর্ক আমি কি পরিমাণ রাখবো। যদি বেশি সম্পর্ক রাখি তাহলে আল্লাহর কাছে আমার মর্যাদা বেশি হবে, আরো বেশি, আরো বেশি, এরকম করে যত বেশি সম্পর্ক হবে তার গভীরতা তত দূর যাবে, তত দূর যাবে। কিন্তু অল্প থেকেই শুরু, একদম প্রথম স্টেপ থেকেই তার মর্যাদা বাড়া শুরু হয়ে যাবে। যেমন দেখেন, আমি উদাহরণ দিই আপনাকে, এই কোরআনে কারীমের সাথে লেগে থাকে, কোরআনের সাথে লেগে থাকে একটা কাপড় গিলাফ, এই কাপড়ের দাম বেড়ে যায়। কাপড়ের দাম কেমন বেড়ে গেল? ফিকার কিতাবে ফুকাহা কেরাম লিখেছেন যে এই কাপড় প্রত্যেক তিন চার দিন পর ধুইতে হবে। আমরা তো গিলাফ লাগাইছি কোরআনে কারিমে, মাসকে মাস বছরকে বছর গেছে ওই কাপড় আর ধুই না। এটা কোরআনের সাথে বেহুরমতি, এরকম চলবে না। কোরআনের সাথে যে কাপড়টা লাগলো এটার দাম বেড়ে গেল। এই কাপড়ের নিয়ম হলো আমরা যে পোশাক পরছি এর চাইতে দশ টাকা পাঁচ টাকার দাম বেশি হইতে হবে, সেই কাপড় দিয়ে কোরআনের গিলাফ লাগাইতে হবে। বাপ মরে গেছিল, কাপড় লাগাইছিল, ওই কাপড় থেকে একটু কাপড় বাঁচছে, ওটা দিয়ে কোরআন শরীফের গিলাফ লাগাইছে। এটা কোরআনের।